গজনবী এস্টেটের গগনচুম্বী খিলানগুলোতে কপোত কপোতীর কলকাকলি আজ বড় ম্রিয়মাণ, যেন এক করুণ বিলাপের সুর ধ্বনিত হচ্ছে মহলের রন্ধ্রে রন্ধ্রে। উত্তরের হিমেল সমীরণ অন্দরমহলের সেই স্থূল যবনিকাগুলোকে আন্দোলিত করছে ঠিকই, কিন্তু সেই বাহুপ্রবাহের আজ কোনো স্নিগ্ধতা নেই, বরং এক নিগূঢ় আশঙ্কা আঘ্রাণ তাতে ওতপ্রোতভাবে মিশে আছে। পাথুরে দেওয়ালে ধাক্কা খেয়ে ফেরা সেই বাতাসের হাহাকার যেন অশুভ পরিণতির সংকেত দিচ্ছে। জমিদার সিকান্দার গজনবীর তার খাস কক্ষের সংলগ্ন প্রশস্ত বারান্দায় আলিশান মখমলে গদিতে দেহখানি এলিয়ে বসে আছেন। তার স্থির দৃষ্টি সুদূর দিগন্তে ধূসরতায় নিবদ্ধ। বাম হস্তের আঙ্গুলিতে শোভা পাচ্ছে একটি নবকৃত এবং বহুমূল্যের রত্নখচিত অঙ্গুরীয়। ভোরের লোহিত রশ্মি যখন তাতে আপাতিত হচ্ছে, তখন এক পৈশাচিক দীপ্তিতে তা ঝলমলিয়ে উঠছে। সিকান্দার গজনবীর ললাটে আজ কোনো দুশ্চিন্তার রেখা নেই, বরং সেখানে এক পৈশাচিক তৃপ্তির আভাস প্রদীপ্ত। তিনি বিলক্ষণ জানেন, মনসুর আলীর সহিত সম্পাদিত সেই নিভৃত চুক্তি আজ এক নব্য ইতিহাসের সূত্রপাত ঘটবে, যে ইতিহাস রচিত হবে প্রেমের বলিদান আর জেদের জয়গান। দাউদ অতি সতর্ক পদক্ষেপে জমিদারের ধ্যান ভঙ্গ হলো। সে অত্যন্ত বিনীত ভঙ্গিতে মস্তক অবনত করে বারান্দায় পদার্পণ করল। সে অবগত যে এই অসময়ে কর্তার চিত্তের প্রশান্তি বিঘ্নিত হওয়া কতটা বিপজ্জনক হতে পারে। দাউদ তার কণ্ঠস্বর যথাসম্ভব অবনমিত করে আরজ জানালো, হুজুর, আপনার আজ্ঞানুসারে বাইজি হেমাঙ্গিনীর অন্দরমহলে সিংহদ্বারে দণ্ডায়মান। তিনি আপনার সদয় অনুমতির প্রতীক্ষা করছেন। সিকান্দার গজনবীর ওষ্ঠাধরে এক চিলতে কুটিল হাসির রেখা ফুটে উঠল। তিনি অত্যন্ত ধীর স্থিরভাবে বললেন, তাকে অন্তঃপুরে নিয়ে এসো দাউদ। আর শোনো, কক্ষের চতুর্পাশে যেন কোনো কাকপক্ষীও না থাকে। আমাদের এই নিগূঢ় মন্ত্রণার প্রতিটি শব্দ যেন এই পাষাণ হৃদয়ের অভ্যন্তরে সমাহিত থাকে। দাউদ পুনরায় ভূমিষ্ঠ হয়ে কুর্নিশ জানিয়ে প্রস্থান করল। ক্ষণক্ষণ পরে অলিন্দ নূপুরের সে চির পরিচিত নিক্কণ শ্রুত হল। তবে আজ সেই ধ্বনিতে কোনো চপলতা বা মাধুর্য নেই, বরং এক প্রগাঢ় জড়তা আর বিষণ্ণতা তাতে বিদ্যমান। হেমাঙ্গিনী প্রকোষ্ঠে প্রবেশ করল। তার মুখাবয়বে প্রসাধনের বিন্দুমাত্র লেশ নেই, তবুও সে প্রাতঃকালীন স্নান আলোয় তার স্বাভাবিক শ্রী যেন এক বিমূর্ত কাব্যের ন্যায় দীপ্তমা দীপ্যমান হয়ে উঠেছে। অন্দরমহলে এই অযাচিত এবং অকাল তলব তার নিকট অত্যন্ত রহস্যময় ও অনভিপ্রেত ছিল। যে জমিদারের সম্মুখে উপস্থিত হয়ে আভিজাত্যের চরম পরাকাষ্ঠা প্রদর্শনপূর্বক কুর্নিশ জানালো। সিকেন্দার গজনবী তার সেই গম্ভীর ও গুমোট কণ্ঠে আলাপন শুরু করলেন, উপবেশন করলেন। বাইজি সাহেবা, আপনাকে আজ এক বিশেষ রাজকীয় ও জামিদারি প্রয়োজনে আহ্বান জানাচ্ছি। আপনি এই গজনবী এস্টেটের কেবল এক নর্তকী নন, আপনি আমাদের গরিমা এবং আভিজাত্যের এক অবিচ্ছেদ্য অংশ। আপনার অনুপম নৃত্যকলা আর পরিশীলিত আচরণ এই অঞ্চলের প্রতিটি পরগনায় আমাদের বংশশৌর্য বৃদ্ধি করছে। হেমাঙ্গিনী বিনীত স্বরে উত্তর দিল, হুজুর, আপনার এই প্রশংসা আমার ন্যায় এক নগণ্য সেবিকার জন্য পরম আশীর্বাদ স্বরূপ। তবে অন্দরমহলে এই প্রাতঃকালীন আহ্বানের গূঢ় কারণটি যদি অধমকে অবগত করতেন তবে কৃতার্থ হতাম। সিকেন্দার গজনবী ঈষৎ সম্মুখপানে ঝুঁকে বসলেন। তার সেই তীক্ষ্ণ নেত্রপল্লব এক বিচিত্র ও ভয়ঙ্কর অগ্নিঝলক। আমাদের পরম হিতৈষী এবং এই অঞ্চলের দাপুটে তুলো ব্যবসায়ী মনসুর আলী সাহেব তার আবাসে এক বিশাল জলসার আয়োজন করছে। তার এই পারিবারিক মহোৎসব কেবল বিনোদনের নিমিত্ত নয়, বরং গজনবী অ্যাসেটের সহিত তার আগামী বাণিজ্যিক ও রাজনৈতিক সন্ধির এক প্রলয়ঙ্কারী স্তম্ভ। মনসুর আলী সাহেবের ঐকান্তিক বাসনা এই যে গজনবী অ্যাসেটের সর্বশ্রেষ্ঠ অলঙ্কার যেন তার সেই জলসাগরে আলোকিত করে। আমি তার সেই প্রার্থনাকে সম্মান জানিয়ে স্থির করেছি, আপনি সেখানে আমাদের প্রতিনিধি হয়ে পদার্পণ করবেন। হেমাঙ্গিনীর অন্তরাত্মা এক মুহূর্তের জন্য যেন হিম হয়ে গেল। গজনবী মহলের সুরক্ষিত গণ্ডির বাইরে এভাবে কোনো সাধারণ ব্যবসায়ীর আবাসে গিয়ে নৃত্য প্রদর্শন করা তার নিকট নিদারুণ অবমাননাকর ও আশঙ্কাজনক হলে প্রতীয়মান হলো। জমিদার প্রথার বাইজিদের বহিরাগত কোনো মাহফিলে প্রেরণ করা এক ধরনের অঘোষিত নির্বাসন বা অমর্যাদার নামান্তর। সে ঈষৎ কণ্ঠে বলল, হুজুর, আমি এই প্রাসাদের রঙ্গমঞ্চ এবং আপনার আভিজাত্যের মর্যাদা রক্ষা করতে অভ্যস্ত। বিজাতীয় কোনো ব্যক্তি মালিকাধীন উৎসবে অংশগ্রহণ করা কি গজনবী বংশের ঐতিহ্য সহিত সঙ্গতিপূর্ণ? তদুপরি কোনো ব্যবসায়ীর কুঠিতে গিয়ে নর্তন করা। সিকেন্দার গজনবী এবার তার কণ্ঠস্বর শয়িত ও কাঠিন্য আনলেন। জমিদার হিসেবে তার আদেশ যে ধ্রুব সত্য এবং প্রশ্নাতীত তা তিনি প্রখর চাহনিতে স্পষ্ট করলেন। তিনি বললেন, আপনার শৈল্পের দক্ষতায় প্রজ্ঞা নিয়ে আমার বিন্দুমাত্র সংশয় নেই, কিন্তু আপনাকে স্মরণে রাখতে হবে জমিদারের আদেশ অলঙ্ঘন মনসুর সাহেবের সহিত আমাদের আগামী দিনে যে স্বার্থ নিহিত হয়েছে তার গুরুত্ব অপরিসীম। আপনি সেখানে উপস্থিত হলে গজনবী বংশের শ্রেষ্ঠত্ব প্রতিপন্ন হবে।
আপনি আজই আপনার প্রসাধন ও আনুষঙ্গিক সজ্জায় সজ্জিত হবেন। সূর্যাস্তের পূর্বে সুসজ্জিত পালকিতে করে আপনাকে মনসুর সাহেবের কুটিতে পৌঁছানোর ব্যবস্থা করা হবে। মনে রাখবেন, এটা আমার চূড়ান্ত আজ্ঞা, কোনো প্রস্তাব নয়। হেমাঙ্গিনী অনুধাবন করল যে তর্কের আর কোনো অবকাশ নেই। তার চতুর্পাশের প্রাচীরগুলি যেন নিমেষে সংকুচিত হয়ে গেল। সে এক দীর্ঘশ্বাস অন্দরে সমাহিত করে মস্তক অবনত করল, বলল, আপনার আদেশ শিরোধার্য হুজুর, আমি প্রস্তুতির নিমিত্তে বিদায় নিচ্ছি। বাইজি মহলে প্রত্যাবর্তন করে হেমাঙ্গিনী যখন স্বীয় প্রকোষ্ঠ প্রবেশ করল, তার পদযুগল যেন তার চলনক্ষম ছিল না। বাতায়ন দিয়ে আগত রৌদ্রলেখার ধূলিকণাগুলো চঞ্চলভাবে বিচরণ করছিল ঠিকই, তবুও হেমাঙ্গিনীর চক্ষুর সম্মুখে সব অন্ধকার প্রতিভাত হচ্ছিল। বিলকিস বানু তখন কক্ষের দ্বারপার্শ্বে স্তম্ভিত হয়ে দাঁড়িয়েছিলেন। হেমাঙ্গিনীর বিমর্ষ বদন আর পাণ্ডুর চাহনির দর্শনে তিনি বিচলিত হয়ে অগ্রসর হলেন। কি ঘটিয়েছে বেটি? হুজুর কেন তলব করছিল তোকে? তোর ললাটে এমন দুশ্চিন্তা করাল রেখা কেন? হেমাঙ্গিনী টাল সামলে একটি কাষ্ঠাসনে উপবেশন করলেন। অত্যন্ত ক্ষীণ ও ম্লান স্বরে বললেন, খালা, আমাকে আজই এই প্রিয় মহল ত্যাগ করতে হবে। হুজুর আজ্ঞা করেছেন আমাকে আজ এই অঞ্চলের ধনাঢ্য তুলা ব্যবসায়ী মনসুর সাহেবের কুটিতে গিয়ে নৃত্য প্রদর্শন করতে হবে। গজনবী অ্যাসেটের নজরানা হিসাবে আমাকে সেখানে প্রেরণ করা হয়েছে। বিলকিস বানু হস্তপিত পানে বাটাটি সশব্দে মৃত্তিকায় পতিত হলো। তিনি ক্ষণকাল নিস্পন্দন হয়ে তাকিয়ে রইলেন। অতঃপর বিস্মিত স্বরে শুধালেন, মনসুর আলীর কুটিতে এই অশুভ সময়? বেটি, আমার অন্তরে আজ বারবার অমঙ্গলের পদধ্বনি শুনতে পাচ্ছে। উচ্চ বংশীয় এই মৌখিক সৌজন্যের আড়ালে অনেক সময় হলাহল লুক্কায়িত থাকে। গজনবী প্রাসাদের শ্রেষ্ঠ বাইজি কোনো এক সাধারণ ব্যবসায়ীর আড়তে গিয়ে নাচবে, এই রেওয়াজ তো এই মহলের শতাব্দী প্রাচীন ইতিহাসে বিরল। হুজুর তোকে কোনো নিগূঢ় অভিসন্ধি নিয়ে পাঠাচ্ছেন না তো? হেমাঙ্গিনী বিলকিস বানুর হাতদ্বয় শক্ত করে ধরল। তার করতল তখন বরফখণ্ডের ন্যায় শীতল। আমিও ঠিক সেটাই অনুধাবন করছি খালা, কিন্তু হুজুরের বাক্যের উপর বাক্য বলার স্পর্ধা এ পরগনায় কার আছে? আজ যদি আমি অস্বীকার করি তবে তা কেবল দৃঢ়তা নয়, বরং বিদ্রোহ হিসেবে পরিগণিত হবে, আর তার পরিণাম হয় ভয়াবহ। হয়তো আমি কেবল অমূলক সন্দেহ করছি। এই বলে হেমাঙ্গিনী স্বীয় বহুমূল্য পরিচ্ছদগুলো কাষ্ঠাধারে সঞ্চিত করতে লাগলো। বিলকিস বানু অগ্রসর হলেন। হেমাঙ্গিনীর সেই দুর্লভ অলঙ্কারগুলো মখমলের পেটিকায় পরম মমতায় সজ্জিত করতে লাগলেন তিনি। বিলকিস বানু ফিসফিস করে সাবধান বাণীতে উচ্চারণ করলেন, পুরুষ জাতির মতিগতি বড়ই বিচিত্র ও কুটিল। বিশেষ করে মনসুর আলী সাহেবের ন্যায় ধূর্ত ব্যবসায়ী যখন কোনো কিছু আবদার করে তখন তার পশ্চাতে লালসার বহ্নি থাকা স্বাভাবিক। তুই অতীব সতর্ক থাকিস বেটি। সেখানে কোনো বিপদের আভাস পেলে, কারো দৃষ্টি যদি কলুষিত মনে হয়, তবে তৎক্ষণাৎ কোনো ছলে সেখান থেকে নিষ্ক্রান্ত হোস। হেমাঙ্গিনী একটি স্ল্যান ও প্রিয়মান হাসি দিয়ে নিজেকে শান্ত রাখার চেষ্টা করলো। তখন হৃদয়ের মণিকোঠা তখন কেবল একটি নামে প্রদীপ্ত হচ্ছিল, নবাব তাইমুর গজনবী। তিনি কি অবগত আছেন যে তার প্রাণের স্পন্দনকে আজ অন্য এক জনপদে অন্য এক পরপুরুষের মনোরঞ্জনের নিমিত্ত অর্পণ করা হয়েছে, নাকি নিয়তি আজ তাদের বিচ্ছেদের এক অমোঘ বিষাদময় নীল নকশা অঙ্কন করে রেখেছে? সূর্যকিরণ তখন প্রাসাদের পূর্ব দিকে অলিন্দে এক অপার্থিব ও মায়াবী আভা বিকিরণ করছে। সুলতানা আজ উষালগ্নে শয্যা ত্যাগ করেছে। সে আজ অত্যন্ত নিপুণভাবে নিজেকে সজ্জিত করল। পরনে তার নীলকান্তমণির সুদৃঢ় গাঢ় নীল মসলিনের এক অপূর্ব বসন, অঙ্গে স্বর্ণালঙ্কার, কেশদামে সুগন্ধি তৈলের সৌরভ। তার মুখবয়ে আজ এক বিজয়ী হাসি দীপ্তমান। সুলতানা আজ তার আধিপত্য বিস্তারের প্রথম বাস্তব পদক্ষেপটি গ্রহণ করতে যাচ্ছে। সে কেবল অবগত আছে যে কেবল অন্তঃপুরে বসে থাকলে লক্ষ্য অর্জন করা সম্ভব নয়। নবাব তাইমুর গজনবীর হৃদয়ে এবং মস্তিষ্কে স্বীয় স্থান সুদৃঢ় করতে হবে। সে আজ নিজ হাতে অত্যন্ত যত্ন সহকারে লবঙ্গ লতিকা এবং জাফরান মিশ্রিত শাহী ফিরনি প্রস্তুত করল। সুলতানা অন্তত ধীর ও ললিত পদে আভিজাত্যের চরম পরাকাষ্ঠা নিয়ে নবাব তাইমুর গজনবীর ব্যক্তিগত প্রকোষ্ঠের সম্মুখে উপস্থিত হলো। তার পশ্চাতে দুজন খাদেম সেই উপটৌকনগুলো বহন করে নিয়ে আসছিল। দ্বাররক্ষীরা জমিদারের পূর্বের পুত্রের পূর্বের নির্দেশ অনুসারে সুলতানাকে অন্তত প্রবেশের অনুমতি প্রদান করল। সুলতানা কক্ষের মধ্যস্থলে দাঁড়িয়ে অত্যন্ত বিনীত অথচ সুমিষ্ট স্বরে আহ্বান করল, হুজুর, আপনার প্রাতভোজের বিরতি গ্রহণের লগ্ন সমাগত। তাইমুর ধীরলয়ে মস্তক উত্তোলন করল। সুলতানের এই প্রভাবকালীন উপস্থিতি তাকে ঈষৎ বিস্মিত করল। তবুও তিনি তার বংশীয় আভিজাত্য ও সৌজন্য বজায় রাখলেন। শান্ত কণ্ঠে বললেন, আসুন সুলতানা, আপনি এই অসময়ে এত ক্লেশ স্বীকার করে এখানে কেন? কোনো বিশেষ বার্তা আছে কি? সুলতানা মৃদু হাসল। সেই হাসিতে এক মোহনীয় আকর্ষণ ছিল। সে হস্তহিত রেকাবিটি তৈমুরের পার্শ্ববর্তী ক্ষুদ্রতর মহোগনি কাষ্ঠের আধারের উপর পড়ল। স্বহস্তে মিষ্টান্নের একটি পাত্র সম্মুখে এগিয়ে দিয়ে অত্যন্ত কোমল কণ্ঠে নিবেদন করল, শ্রুত হল যে আপনি প্রাতঃকাল হতে কিছু গ্রহণ করেননি। আজ আমি স্বহস্তে আপনার নিমিত্তে এই মিষ্টান্ন প্রস্তুত করছি। যদি কিঞ্চিৎ আস্বাদ গ্রহণ করেন তবে আমার এই নগণ্য শ্রম সার্থক হবে। তৈমুর সুলতানার মুখমণ্ডলের দিকে একবার তীক্ষ্ণ অথচ স্থির দৃষ্টি অবলোকন করলেন। সুলতানা নয়নে এক অদম্য উচ্চাকাঙ্ক্ষা বিদ্যমান থাকলেও তার অবয়বে এক নিখুঁত আভিজাত্য ছিল। তৈমুর সুলতানাকে অসম্মান করার কথা চেষ্টা করতেও পারলেন না। তিনি তাকে আসন গ্রহণের ইঙ্গিত দিয়ে বললেন, আপনি যখন একটা যত্ন সহকারে এবং স্বহস্তে এটি প্রস্তুত করছেন তখন তা প্রত্যাখ্যান করার সাধ্য আমার নেই। আপনি উপবেশন করুন সুলতানা। একাকী মিষ্টান্ন গ্রহণ করা তো এই প্রাসাদের শিষ্টাচার বিরুদ্ধ। সুলতানা অন্তত প্রীত হল। সে ধীর পদে পার্শ্ববর্তী মখমলের আসনে উপবেশন করে তৈমুরের সহিত নানাবিধ বিষয়ে আলাপন শুরু করল। এই অঞ্চলের বর্তমান শাসন প্রণালী, গজনবী অ্যাসেটের গৌরবময় ইতিবৃত্ত এবং স্বীয় বংশের শৌর্যকথা অত্যন্ত নিপুণভাবে উপস্থাপনা করতে লাগলো। সুলতানার প্রতিটি বাক্যের অন্তরালে তৈমুর চিত্ত জয় করার এক প্রচ্ছন্ন অথচ বলিষ্ঠ প্রয়াস ছিল। সে প্রত্যাশা করেছিল তৈমুর যেন অনুধাবন করে যে সুলতানা এই প্রাসাদের যোগ্য সম্রাজ্ঞী হওয়ার সকল গুণের অধিকারী। তৈমুর স্মিত হাস্যে সুলতানার বাক্যে প্রত্যুত্তর প্রদান করলেন, কিন্তু তার মনের গহনে অরণ্য কেবল একজন নারীর প্রতিচ্ছবি প্রদীপ্ত হচ্ছিল। তিনি যখন মিষ্টান্নের আস্বাদ গ্রহণ করছিলেন তার স্মৃতিপটে ভেসে আসছিল হেমাঙ্গিনীর সেই সলজ্জ ও অপার্থিব চাহনি। সুলতানা যখন কথা বলছিল তৈমুরের কর্ণে প্রতিধ্বনিত হচ্ছিল হেমাঙ্গিনীর সেই নূপুরের সুমধুর নিক্কণ। সুলতানা সশরীরে তার সম্মুখে উপবিষ্ট থাকলেও তৈমুরের সমগ্র চেতনা জুড়ে বিরাজ করছিল সেই চিরকাঙ্ক্ষিত বাইজি সাহেবা। তার মনে হচ্ছিল এই পার্থিব মিষ্টান্ন স্বাদের চেয়ে হেমাঙ্গিনীর সহিত যাপিত সেই নিভৃত মুহূর্তগুলো শতগুণে অধিক মধুর। সুলতানা এক মহেন্দ্রক্ষণে তৈমুরের নেত্রদ্বয়ের দিকে তাকিয়ে অন্তত আত্মপ্রত্যয়ের সহিত বললেন, হুজুর, এই গজনবী প্রাসাদ যেন বিশাল, তার অভ্যন্তরীণ শৃঙ্খলা বজায় রাখা ঠিক ততটাই দুরূহ। আমি প্রত্যাশা করি আপনি যেন এই প্রতিটি অ্যাসেটের প্রতিটি ধূলিকণায় স্বীয় পূর্ণ আধিপত্য বজায় রাখেন, আর আমি আপনার সেই রাজকীয় অভিযাত্রার একনিষ্ঠ ছায়াহনে অনুগমন করতে চাই। তৈমুর একটা ম্লান হাসলেন। সেই হাসির অন্তরালে এক অলঙ্ঘন প্রাচীর ছিল যা সুলতানা ভেদ করতে অক্ষম ছিল। তৈমুর রেশমি রুমাল নিয়ে হস্ত পরিষ্কার করে বললেন, আধিপত্য আর অধিকার এই দুইয়ের মধ্যস্থলে এক অতি সূক্ষ্ম ও গভীর সীমারেখা বিদ্যমান। তবে আপনার এই সহমর্মিতা এবং আপনার হস্তনির্মিত এই অসাধারণ মিষ্টান্নের জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আপনি গজনবী মহলের একজন পরিশালিত ও মর্যাদাসম্পন্ন সদস্য হিসেবে নিজেকে প্রতিপন্ন করছেন। সুলতানা মনে মনে অন্তত গর্বিত ও পুলকিত হলো। সে ধারণা করলো যে তার মায়াজালে তৈমুর হয়তো কিঞ্চিত হলেও অভিভূত হয়েছে। সে স্বীয় কল্পনার এক সুখের সাম্রাজ্য নির্মাণ করতে লাগলো, যেখানে সে হবে এক সুবিশাল প্রাসাদের একছত্র কর্ত্রী। বেলা যখন দ্বিপ্রহরে উপনীত হলো, গজনী দেশের প্রধান তোরণ নিয়ে এক সুসজ্জিত যবনিকায় ঘেরা পালকি ধীর গতিতে নিষ্ক্রান্ত হলো। সেই পালকি চতুষ্পার্শ্বে ছিল দশজন সশস্ত্র প্রহরী, যাদের হস্তে প্রদীপ্ত বল্লভ আর কটিদেশে লম্বিত কৃপান। পালকির অভ্যন্তরে উপনিষ্টা হেমাঙ্গিনীর যবনিকা এক ক্ষুদ্র ছিদ্র দিয়ে একবার প্রাসাদের সেই গগনচুম্বী গম্বুজগুলোর দিকে অন্তিমবারের ন্যায় দৃষ্টিপাত করল। তার নয়নে কোনো অশ্রুধারা নেই, আছে কেবল একরাশ গাঢ় অন্ধকার আর অনিশ্চয়তা। সে অনুভব করছিল সে যেন এক অজ্ঞাত ও অন্ধকারের গন্তব্যের দিকে ধাবিত হচ্ছে, সেখান থেকে প্রত্যাবর্তন হয়তো তার ললাটে নেই। ওদিকে প্রাসাদের নিভৃত খাস কামরায় বসে সিকান্দার গজনবী পৈশাচিক শান্তি হাসছিল। তার অট্টহাসির প্রতিটি কক্ষের প্রাচীরগুলি যেন এক ভয়ানক আতঙ্কের সৃষ্টি করছিল। তিনি দাউদকে আহ্বান করে অন্তত শীতল ও কঠোর কণ্ঠে বললেন, দাউদ, মনসুর আলীকে সংকেত প্রেরণ করো, তার কাঙ্ক্ষিত উপটোকন যাত্রা শুরু করেছে। নিষিদ্ধ রংমহল পর্ব আঠারো, পুরো গল্প প্লেলিস্টে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.